নমস্কার, Soma kitchens আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আমি আজকে রান্না করছি কুমড়ো দিয়ে ডাল দিয়ে নিরামিষ তরকারি। সেই জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কুমড়ো ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, গরম মশলা, তেজপাতা, আদা বাটা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, কেটে নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন আপনারা ভিডিওটি। কিছুক্ষণ কষাচ্ছি, দু থেকে তিন মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিয়েছি। হালকা করে তেল ছেড়ে গেলে এরপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়েছি, এর এখন অল্প লবণ দিলাম, এরপরে আবারও দেব লবণ পরিমাণ মতো। এক চামচ হলুদ, এক চামচ দেড় চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে অল্প করে জল দিয়েছি, জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখুন আপনারা, ওপর থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। এরপরে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এতে করে আমি এতে করে সবজির টেস্ট ভালো আসবে। আমি এখানে একশো গ্রামের মতো মুসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সবজিটা দশ মিনিট কষানোর পরে এরপরে ডালটা দিয়েছি। ডালটা দিয়ে আরও আবারও পাঁচ সাত মিনিট কষাবো। এবার ঢাকনা দিয়ে দিয়েছি। আবারও পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে আবারও কষিয়ে নিচ্ছি। এখানে আমি বেশি মশলা অ্যাড করি না, এখানে শুধু আদা বাটা দিয়েছি। আবারও ঢাকনা খুলে দিয়ে ঢাকা দিয়েছিলাম, খুলে নিয়েছি। খুলে আবারও কষিয়ে নিচ্ছি। এভাবে খানিকক্ষণ কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি করে দেবো এবার। প্রথমে একটু হাই রেখেছিলাম, নাহলে ডাল ডালের দানাগুলো সেদ্ধ হবে না। এরপরে গ্যাসের এটা একটু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর ডালের ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আবার ডালের মধ্যে ঢাকনা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর এখানে আমি ডাল কাঁটা দিয়ে ভালোভাবে সবজিগুলো ঘেঁটে নিয়েছি। এরপরে দুটো দুটো কাজু বাদাম বেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নামিয়ে নিয়েছি। নামিয়ে ওপর থেকে গরম মশলার গুঁড়ো, তারপরে ঘি এক চামচ দিয়ে রান্নাটি আমি কমপ্লিট করেছি। ভালো।